ধ'র্ষ'ণে'র উদ্দেশে অ'পহ'রণ ও ধ'র্ষ'ণে'র অভিযোগে ডেমরা থানার মামলায় কণ্ঠশিল্পী মাইনুল আহসান নোবেলকে কারাগারে পাঠানো হয়েছে। মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াউদ্দিন আহমেদ তাকে কারাগারে পাঠানোর এই আদেশ দেন। এদিন দুপুরে তাকে আদালতে হাজির করে কারাগারে আটক রাখার আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা ডেমরা থানার উপপরিদর্শক ইলামণি। আসামিপক্ষে আইনজীবী জামিন আবেদন করেন। শুনানি শেষে বিচারক জামিন আবেদন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। পুলিশ জানিয়েছে, ইডেন কলেজের এক ছাত্রীকে তার বাসায় ৭ মাস আটক রেখে নির্যাতন ও ধর্ষণের ঘটনার মামলায় তাকে গ্রেফতার করা হয়। মেয়েটিকে উদ্ধারের পর তার জবানবন্দি থেকে এসব তথ্য জানা যায়। পরে তার মামলায় কণ্ঠশিল্পী নোবেলকে গ্রেফতার করা হয়। বর্তমানে নির্যাতিত ওই নারী শিক্ষার্থী ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে চিকিৎসাধীন আছেন। তবে নোবেলের বিরুদ্ধে করা ধর্ষণ মামলার বাদী নোবেলের বিবাহিত স্ত্রী বলে দাবি করেছেন তার আইনজীবী। হয়তো পারিবারিক মনোমালিন্যের কারণে তিনি মামলা করেছেন বলেও শুনানিকালে জানান এ আইনজীবী।